এখন তো ওনার ওই চেয়ারটা দরকার ডু এন্ড ডাই এখন মইরা যামু নাইলে চেয়ারটা নিমু আমাদের প্রাণের দাবে আমাদের ঈশা কৃষ্ণকে এই নবর ভবনে জাতির পিতা শরণ জাতির পিতা শরণ ঢাকা ভবনের নব জাতির সেবা আমরা দেখতে চাই আসসালামু আলাইকুম টাইটেল দিলাম উধিয়াই যা। আমাদের নোয়াখালীতে বলে রে মুখাবানদেরকে বলে আর কি বিছানায় পেশাব করে যে ওই জন্য বলে আবার দুদু সাহেব বিএনপির অনেক বিশাল বড় নেতা প্রবীণ নেতা উনি আবার এই যে পোলা পান্ধের মন টন বুঝে না বেফাস কথা বইলা ফেলে এর আগেও বলছিল আজহারি হুজুরকে নিয়ে ওই যে আজহারিনা ফাজহারি তা আমি মনে করছিলাম যাই হোক ওই ধাক্কায় উনি বোধহয় নিজেকে সামলায় নিবে হ্যাঁ মুখে লাগাম দিবে কথা ঠিকঠাক বলবে কিন্তু আবারও উনি একটা বেফাস্ট কথা বলছে যে বলার পিছনে কারণ ছিল হাসনাত আবদুল্লা কুমিলা যায় বলছে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে মানে বিএনপি এখন যে রাজনীতি করতেছে এটা আওয়ামী লীগের টাকায় কারণ তার কাছে কি প্রমাণ আছে না আছে জানি না এটা কুমিলার ব্যাপার তার যে বয়স ওই বয়স থেকে এরকম কথা বলা খুব স্বাভাবিক কিন্তু সাহেবের যে যে বয়স বয়স ওই থেকে এরকম কথা কি মানায় আমরা পেশাব কইরা দিলে ওরা বঙ্গোপসাগরে যায় পইরা যাবে মানে ভাইসা যাবে বঙ্গোপসাগরে যায় পড়বে ভাইসা যায় পেশাব কইরা দিলে আরে বাপ রে বাপ এখন দেখেন পোলা বানে এটা নিয়া গান বানায় ভালাইছে কিছু করার নাই পোলা গান একটু শোনাই আপনাদেরকে দু হইলো বঙ্গোপসাগরে যদি ভাইসা যাইতে হয় তাহলে তো বন্যা হবেই ওরা দেশ তো নিয়ে চলে যাবে ওরা গানের মধ্যে বলতে চাইছে আর কি যে এতদিন কেন মুতেন নাই মুতে তো ওই ট্রাকটা বালু ট্রাকটা ভাইসা চলে যেত দেখছেন কোথায় খোঁচা মারছে আসলে পোলা মানের সঙ্গে কথা বলতে একটুখানি হুশ রাখতে হবে ওনারা যেভাবে কথা বলে এত তুচ্ছ লোকেরা কেন কথা বলে জানি না যাই হোক সময় সবকিছু ঠিক করে দিবে এখন আসি বর্তমান যে অবস্থাটা দাঁড়াইছে ইশরাক হোসেন ইশরাক হোসেন উনি একজন বিখ্যাত নেতা বিএনপির এখন তো ওনার ওই চেয়ারটা দরকার ডু এন্ড ডাই এখন মহিলা জানু নাইলে চেয়ারটা নিমু আমার আগের ভিডিওতে তখন আমি বলছিলাম বিএনপি কে ফাঁদে ফেলা হয়েছে আপনারা খেয়াল করে দেখেন আসলে বিএনপি কে ফাঁদে ফেলা হয়েছে বিএনপি এমন একটা অবস্থায় গেছে এই চেয়ারটা না পাইলে ওনারা মইরা যাবে আদালতে লড়তেছে রাস্তায় লড়তেছে গত ছয় সাত দিন বা আট দিন হইতে চললো কোনো মতেই পিছাইতেছে না ওই চেয়ারটা লাগবেই নগর ভবনে উনি বসবেই মেয়র হবেই এখন কথা হইল ভাই একটা অবৈধ সরকারের আওয়ামী লীগকে তো আপনারাই অবৈধ বলেন ওদের নির্বাচন অবৈধ ওদের সব কিছু অবৈধ ওই অবৈধ সরকারের নির্বাচনে মেয়র হইয়া লাভটা কি লাভটা কিছুই না থাকলো এটা জেদ হয়েছে জেদ জেদ ধরছে ভিতরে কি আমারে বইতে দিবে না কে বাধা যায় দেখি বিএনপি এমন একটা অবস্থায় চলে গেছে সে চেয়ারে বসতে না পারলে ওদের মা নিজ কিচ্ছুই থাকবে না কিচ্ছুই থাকবে না আমি ওই যে আমার আগে ভিডিওতে বললাম না যাদেরকে ফাঁদে ফেলে দিছে বিএনপিকে কে আসলেই ফাঁদে ফেলে দিছে আজকে আবার দেখেন নির্বাচন কমিশনারের সামনে যায়া এনসিপি দাঁড়াইয়া গেছে ওনার পদত্যাগ চায় হ্যাঁ কারণ এই নির্বাচন কমিশনারকে আনা হয়েছিল কোন তরফ থেকে বিএনপির তরফ থেকে বিএনপিরাই চাইছিল ওনাকে এখন ওনার কার্যক্রমের মধ্যে সন্দেহ দেখা দিছে কারণ এই মেয়র পদটা নিয়ে এই নির্বাচন কমিশনার আপিল করার কথা ওনারা কোনো আপিল করে নাই কিছুই করে নাই আদালত যায় নাই চুপচাপ বসে ছিল ওনারা চাচ্ছিল ইশরাক হোসেন মেয়র যাক কিন্তু একটা অবৈধ সরকারের নির্বাচনের হিসাবে এনসিপি মাইনা নিতে রাজি না এনসিপি বলছে নো হইতে পারে না এটা আরো হইতে পারে না কেন জানেন ইশরাক হোসেনের মিছিলে একটা ছবিকে জুতা পিটা করা হয়েছে এই ছবিটা কার ছিল আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া ইশরাক হোসেনের মিছিলে আসিফ মাহমুদের ছবির উপরে জুতা পিটা করা হয়েছে জুতা পিটা কাজটা কিন্তু ভালো হয়নি দেখতে ভাল লাগে নাই কারণ কি জানেন যত রকম কথাই বলেন না কেন পাঁচই আগস্টে আসিফ মাহমুদরা হাসনাত আবদুল্লাহরা যদি শেখ হাসিনাকে সরাইতে না পারতো আপনারা কিন্তু আজও ওই একই অবস্থায় থাকতেন হ্যাঁ রাস্তায় দাঁড়াইতে দিত না তো আপনাদেরকে আপনারা মিটিং মিছিল করছেন আপনাদের অফিসের ওই যে গেট আছে না গেটের ভিতর থেকে আর বাইরে আসলেই মুরগির মতো খপ করে ধৈরা নিয়ে চইলা যাইত ওই যে হারুন ভাতের হোটেলে নিয়ে আপনাদেরকে ভাত খাওয়াইতো এটা তো বাস্তবতা না আসলেই তো আপনারা পারেন নাই ম্যাডাম এত অসুস্থ চিকিৎসার করাইতে পারেন নাই। বিদেশে পাঠাইতে পারেন নাই কিছুই তো করতে পারেন নাই এই পাঁচই আগস্টের কারণে সবকিছু কিছু পাইছেন আপনারা পাঁচই আগস্টে শুধু আপনারা ছিলেন না তা নয় কিন্তু আপনারাও ছিলেন কিন্তু আপনারা থাকার পর আবার আপনারা বলছেন ওই পাঁচই আগস্টের সাথে আমরা জড়িত নই ওই ছাত্রদের আন্দোলনের সাথে আমরা জড়িত নই এরকম কথা বিজার ফখরুল সাহেব বলছে কিন্তু আর একজন নেতা বলছে ওনার নামটা এই মুহূর্তে নাই আপনারা বলছেন আপনারা অনেক রকম কথাই তো বলছেন কিন্তু কোনো কথাই কিন্তু বাস্তবায়ন হয় নাই দেখেন ম্যাডাম যেদিন লন্ডন থেকে আসলো উনি তো অসুস্থ মানুষ ওনাকে এয়ারপোর্ট থেকে বাসায় আসতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগছে ওদিকে ধরেন আট নয় ঘন্টা প্লেন জার্নি একজন অসুস্থ মানুষ তারপরও আপনারা দেখাইতে চাইছেন একটা শো ডাউন করতে চাইছেন করছেন পজিটিভ একটা ব্যাপার দাঁড়াই ছিল যে হ্যাঁ বিএনপি বিরাট ক্ষমতা বিএনপি রাস্তায় আছে মাঠে আছে ওইখান থেকে যদি আন্দোলনটা অন্যদিকে নিয়ে যাইতেন হ্যাঁ দেশের মঙ্গলের জন্য আমার মনে হয় খুব ভালো হয়েছে কিন্তু এয়ারপোর্টের ওই শোডাউনটার পরে আপনারা আন্দোলন একটা চেয়ারের জন্য আপনারা জুতা পিটা করলেন এই জুলাই অভ্যুত্থানের একজন সৈনিকের গায়ে হ্যাঁ জুতা পিটা করলেন কি পাইছেন আমি জানি না কিন্তু জনগণ কিন্তু একটা জিনিস বুঝা ভালাইছে আপনারা ক্ষমতায় আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের একটাও রেহাই পাবে না হ্যাঁ এদেরকে তো আপনারা আওয়ামী হাতে তুলে দিবেন ভবিষ্যতে মনে হইতাছে কারণ আপনারা এখনই জুতা পিঠা করতেছেন এত অকৃতজ্ঞ হইলে চলে চলে না এখন দেখেন আপনারা যে আন্দোলনে নামছেন এই আন্দোলনটা যদি সফল না করতে পারেন আপনাদের ইমেজটা কোথায় যায় দাঁড়াবে এমনিতে কিন্তু আপনারা ইমেজ সংকটে আছেন কারণ ওই যে তারেক রহমান উনি কিন্তু গত দশ মাস বিদেশ থেকে রাজনীতি কইরা যাচ্ছে উনি কেন আসে না এই জবাব কিন্তু আপনারা সঠিকভাবে কেউ দিতে পারেন না আপনারা বলেন অনেকেই শুধু বিএনপি না অনেকেই বলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উনি আমেরিকান পাসপোর্টধারী উনি আমেরিকান নাগরিক এই দেশের নাগরিক না এই দেশে কেন উনি উপদেষ্টা হবেন এই কথা বলেন উনি আজকে কি বলছেন যে ভাই আমি বাংলাদেশের নাগরিক আপনারা আদালতে এইসব প্রমাণ করেন যে আমি আমেরিকার নাগরিক আমার একটাই পাসপোর্ট সেটা বাংলাদেশি পাসপোর্ট আপনারা যারা আজকে এই কথা বলতেছেন আগামিতে আপনারাই বলবেন তারেক রহমান বিদেশি পাসপোর্টধারী তারেক রহমান বিদেশি নাগরিক তারেক রহমান বাংলাদেশের নাগরিক না আপনারাই বলবেন উনি আজকে কিন্তু কথাটা বলছেন আজকে আমার দিকে আঙুল তুলতেছেন আগামীকাল আপনারাই কেউ না কেউ তারেক রহমানের দিকে আঙুল তুলবেন দেখেন কথা কিন্তু যুক্তি যুক্তিসঙ্গত আপনারা যারা ওনাকে বিদেশি নাগরিক বইলা চালায় দিছিলেন যান না আদালতে আদালতে যায় ওনার নামে মামলা বইলা দেন প্রমাণ করেন সেটা তো পারবেন না খালি গুজব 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 এই যে তিন বাহিনী বসছে আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসতেই পারে দেশের ভিতর অনেক প্রবলেম আছে বাইরে গুজব ছড়াই দিছে এই যে মিলিটারি এখন ক্ষমতা নিয়ে নিবে তিন বাহিনী একসাথে বৈশা গেছে এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসকে বিদেশে পাঠাই দিয়া ওনারা ক্ষমতা নিয়ে নিবে ঘোড়া ডিম নিয়ে নিবে ঘোড়ার ডিম আপনারা আউল ফাউল কথাবার্তা বইলা মানুষকে বিভ্রান্ত করতেছেন টোটালটা বিভ্রান্ত করতেছেন দেশ সঠিক পথে আছে হ্যাঁ বিএনপি আর এনসিপি এখন একটা মুখামুখি অবস্থান হয়েছে এখন দেখা যাক কার জোর বেশি দেখেন একটা কথা মনে রাখেন মাঠে যে জিতবে নির্বাচনও সে জিতবে কিন্তু এটা মাথায় এই দেশের রাজনীতি এরকমই যে মাঠে জিতে সে ওই নির্বাচনও জিতে মাঠে কে জিতে আমরা দেখতে চাই একদম মুখামুখি অবস্থা এনসিপি কে বলা হয় সরকারি দল মানে কিংস পার্টি হোক কিংস পার্টি আমিও মনে করি ওনারা কিংস পার্টি আমি প্রথম থেকেই বলে আসতেছি এটা সরকারের ছত্র ছায়া এই দল গঠন হচ্ছে কিন্তু এই দলের সাথে আরো অনেকেই আছে ইসলামিক মাইন্ডের যতগুলা দল আছে এই দলের সাথে আছে এই যে মাহবুজ আলম জামাতকে নিয়ে অনেক কটু কথা বলছে ওনাদেরকে আবার রাজাকার বলছে আবার ক্ষমা চাইতে হবে বলছে পাকিস্তানের দালাল বলছে এই বলাতে কিছু যায় আসে না ওই মাহবুজ আলমের কথায় জামাত চলে না জামাত চলে তার নিজের গতিতে নিজের স্টাইলে এই জামাতে ইসলাম আর এনসিপি কে আমি আলাদা কইরা দেখতে চাই না আমার ভাই ছোট্ট জ্ঞান অল্প জ্ঞান এই অল্প জ্ঞানে আমি যেটা বুঝি আগামী নির্বাচন হবে টোটাল ইসলামিক দলের একটি ভোটের বাক্স একটি ভোটের বাক্স হবে যদি একটি ভোটের বাক্স না হয় তাহলে জীবন আর আমার কথা আপনারা শুনেন না আমাকে আনসাবস্ক্রাইব করে আমাকে ব্যান্ড করে দেন নিষিদ্ধ করে দিয়ে নিষিদ্ধ করে দিয়ে আমি বলে রাখলাম এনসিপি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম এবং যতগুলা ইসলামিক দল আছে সব এক মঞ্চে চলে আসবে একটা ভোটের বাক্স থাকবে একটা ভোটের বাক্স না হলে তো বিএনপির সাথে খেলতে পারবে না বিএনপির সাথে লড়তে পারবে না এটা মাথায় রাখেন তবে হ্যাঁ এনসিপির কিছু নেতার কার্যকলাপ আমার ব্যক্তিগত ভাবে পছন্দ না হ্যাঁ ব্যক্তিগত ভাবে পছন্দ না এই যে ধানমন্ডিতে একজনের বাড়ির সামনে ওই যে আওয়ামী লীগের অ্যারেস্ট করতে হবে ওইখানকার ওসি ওসি থানার আমি এখানে পাহাড়ে আছি আপনারা যা মামলা করেন কারো বাড়িতে ঢুইকা এভাবে হানা দেওয়া উচিত না এটা আইন বিরোধী কিন্তু ওরা তখন এত বেয়াদি করতেছিল ওসি সাহেবের সঙ্গে বলতে কি আপনি টাকা খাইছেন নাকি টাকা খাইছেন নাকি আমরা এখান থেকে যাবো না এক্ষণি তারা ধরতে হবে আর ওসি সাহেব বারবার বলতেছিল যে আপনারা আইনের আশ্রয় নেন মামলা করেন মামলা করলে আমি ওনাকে ধরবো মামলা না করলে আমি ওনাকে ধরবো না এবং আপনাদেরকে ভিতরে যাইতে দিব না দেখেন মানুষের বাড়ি ঘরে ঢুকে যাইবেন নাকি আপনারা এটা কি হয় একটা টাইমে তর্ক বিতর্কে এমন একটা পর্যায়ে যায় তিনজনকে অ্যারেস্ট করে ধানমন্ডি থানায় নিয়ে যায় ওরা থানায় পনেরো ষোলো ঘন্টা ছিল কিন্তু এক নেতা হান্নান মাসুদ উনি হিরোর মতো থানার মধ্যে ঢুইকা এগুলো তামিল ছবি হয় থানায় যায় আসামিকে ছিনায় নিয়ে আসা ওনারা ছিনায় আনে নাই লিখিত দিয়া নিয়ে আসছে কিন্তু হান্নান মাসুদ সাহেব আপনাকে এই অধিকার কে দিছে আপনি দেখেন নাই উনি ওসি সাহেবের সঙ্গে কি বেয়াদুবিটা করছে ওই তিনটা ছেলে চরম বেয়াদুবি করছে এইভাবে যদি পুলিশের সঙ্গে আপনারা ব্যবহার করেন তাহলে পুলিশের উপর মানুষ ভরসা করবে ভাববে যে রাস্তার পোলা বান্দা পুলিশকে বকাঝকা করে মানবে লোকে কেউ তো মানবে না আপনাদের এগুলো উচিত না আইনকে সম্মান দিতে হবে আইনকে আইনের গতিতে চলতে হবে আপনি কি কারণে जया ওই আশামীগুলোকে ছুটে আনছেন আমি যদি ওখানে ওসি হইতাম না আপনারা শুদ্ধা ভিতরে ঢুকায় দিতাম তো আমার চাকরি যাক থাকুক আর যাই কিছু হোক আপনি শুদ্ধা হ্যাঁ হান্নান মাসুদ আপনি শুদ্ধা ঢুকাই দিতাম যাই হোক দলের পক্ষে থেকে আপনার কাছে জবাব দিয়ে চাইছে তিন দিন সময় দিছে নিশ্চয়ই আপনি একটা জবাব দিবেন জানি একটা জোড়া তালি জবাব দিয়া সরি বইলা দিয়া আপনি পার পায়ে যাবেন কিন্তু ভবিষ্যতে এরকম দেখতে চাই না আইনের কাজ আইনকে করতে দেন পুলিশের কাজ পুলিশকে করতে দেন আপনারা নাক গলাবেন না ওই যে বললাম না আমি যদি ওই ধানমন্ডি থানার ওসি হইতাম না আপনি টের পাইতেন মিয়া পুলিশ কি জিনিস পুলিশের সাথে রংবাজি করেন রাস্তাঘাটে দেখতে ভালো লাগে না এগুলো থামাইতে হবে ভিডিওটা শেষ করে ভিডিওটা শেষ করার আগে শুধু বলবো আপনারা কেউ নার্ভাস হবেন না ঘাবড়াবেন না না বুঝবে কান দিবেন না কারণ ডক্টর মোহাম্মদ ইনুস্তার সামনে আছে উনি সব রাজনীতির খেলা অনেক আগে থেকেই খেলে আসছে এই যে ইশরাক হোসেনের এখন চেয়ারে বসা নিয়ে দেখেন উনি চুপ কারণ উনি তামাশা দেখতেছে বিএনপির তামাশা দেখতেছে বিএনপি ভাই বোনেরা আপনারা মনে রাখছেন এই তামাশায় কিন্তু আপনাদের ইমেজ নষ্ট হইতেছে ভয়াবহ ভাবে ইমেজ নষ্ট হইতেছে কারণ কারণ আপনারা নির্বাচন নির্বাচন আর এখন যেটা করতেছেন গদি গদি মানে মেয়র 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 হইতেই হবে মেয়র হয়ে কি করবেন বলেন দেশ যেভাবে চলতেছে চলতে দেন না নির্বাচন তো সামনে আসতেছে কিন্তু কোন নির্বাচন আসতেছে আপনারা ওই যে জাতীয় নির্বাচন করবেন না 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 পারবেন না হ্যাঁ আজকে কলম কাগজ নিয়ে লেখা রাখেন আপনারা যারা ডায়রি মেনটেন করেন সেখানে লেখা রাখেন নাহলে সাদা কাগজে লেখা রাখেন কোনদিনই আপনারা পারবেন না পারবেন না পারবেন না জাতীয় নির্বাচন আদায় করতে আগে স্থানীয় নির্বাচন হবে স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন এই কথাটা রাখেন জুলাই পরে এই দেশে বিরাট একটা পরিবর্তন আসছে রাজনৈতিক পরিবর্তন আসছে আগের দিন ভুলে যান নতুন রাজনীতি আসছে নতুন রাজনীতি হ্যাঁ ওই নতুন রাজনীতির সাথে জড়া যান সবাই এই দেশকে যদি ভালোবাসা থাকেন আমরা তো দেখলাম গত চুয়ান্ন বছর কিভাবে দেশ চালাইছেন কারা দেশ চালাইছেন এখন নতুন কিছু দেখতে চাই নতুনের অপেক্ষায় সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ